আসসালামু আলাইকুম। এখন পাসপোর্ট করতে কিন্তু পুলিশ ভেরিফিকেশন লাগে না। পুলিশ ভেরিফিকেশনের অল্টারনেটিভ হচ্ছে NID ভেরিফিকেশন। তো অনেকেই NID ভেরিফিকেশনটা বোঝেন না যে ভাই পাসপোর্ট ভেরিফিকেশন তো বাতিল হলো, তা NID কিভাবে আমি ভেরিফিকেশন করব, আর আমার NIDটা কি আসলে ভেরিফিকেশন আছে কিনা, হয়েছে কিনা, এটা অনেকেই বোঝেন না। তো আজকের ভিডিওতে আমি সেটা আলোচনা করব যে আপনি কিভাবে NID ভেরিফিকেশন করবেন আর ভেরিফাই NID কোথায় পাবেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে আর কিভাবে কোন প্রসেসে আগালে আপনি এই NID ভেরিফিকেশনটা পাবেন, এই ভিডিওতে সেটা দেখানো হবে, আলোচনা করা হবে। তো প্রথমত আসি যে পাসপোর্ট এখন কিন্তু পুলিশ ভেরিফিকেশন নাই, পুলিশ ভেরিফিকেশন নাই, এজন্য NID ভেরিফিকেশন করতে হয়। NID ভেরিফিকেশন করার জন্য কিংবা ভেরিফাই NID পাওয়ার জন্য প্রথমত আপনাকে যা করতে হবে, আপনি পাসপোর্টের জন্য আবেদন করছেন, আবেদনের পরে এটা আপনি 48 পাতার করতে পারেন কিংবা 96 পাতার করতে পারেন, আবার এটা 5 বছরের জন্য হতে পারে, 10 বছরের জন্য হতে পারে। কারণ এই কথাগুলো কেন বললাম, কারণ এর জন্য আপনাদের ফি আলাদা হবে। আবেদন করার পরে আপনাকে ফি দিতে হবে। এটা আপনি যদি অনলাইনে না দিয়ে সরাসরি অফলাইনে দেন, আমি মনে করি যে এটাই আপনার জন্য বেটার হবে। তো অফলাইনে দেওয়ার ক্ষেত্রে আপনি অনলাইন থেকে একটা চালান ফর্ম ডাউনলোড দিতে পারেন, অথবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে একটা চালান ফর্ম নিতে পারেন। তো চালান ফর্ম নেওয়ার পরে আপনি নিকটস্থ আপনার যে ব্যাংকগুলো থাকবে সেই ব্যাংকে গিয়ে এই চালান ফর্মের মাধ্যমে আপনার পাসপোর্টের এগেইনস্টে যে ফিটা আসে সেটা প্রদান করতে হবে। তো এই ফিটা প্রদান করার পর সব কিছু ঠিক থাকলে ব্যাংক কর্মকর্তা আপনার টাকা নিয়ে দেন আপনাকে একটা রসিদ দিয়ে দিবে। এই রসিদটা নিয়ে আপনি আপনার নিকটস্থ নির্বাচন অফিসে যাবেন। নির্বাচন অফিসে গেলে এই রসিদটা সাবমিট করলে আপনার NID ওখানে ভেরিফাই করা হবে, আর ভেরিফাই করে আপনাকে একটা ভেরিফাই কপি প্রদান করা হবে। আর এই ভেরিফাই কপিটা আপনি আবেদনের সঙ্গে অ্যাটাচ করে দিলেই NID ভেরিফিকেশন হয়ে যাবে, আর আপনি সহজে আপনার পাসপোর্টটা করতে পারবেন আর ইজিলি আপনার পাসপোর্টটা হয়ে যাবে। আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না। আর পুলিশ ভেরিফিকেশন নামক যে একটা জিনিস ছিল যার জন্য আপনার অনেক সময় অনেক কষ্ট পোহাতে হচ্ছে, সেটাও হবে না। সরাসরি আপনি আপনার NID ভেরিফিকেশন করে পাসপোর্ট অফিসে জমা দিলে সহজে আপনি আপনার পাসপোর্টটা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। এমন নিত্য নতুন আপডেট ভিডিও এই চ্যানেল এবং পেজে আপলোড করা হয়, চাইলে আপনারা লাইক শেয়ার করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পেজটাকে ফলো করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।